আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বিশেষ একটি রান্না, স্পেশাল একটা রান্না, মজাদার একটি রান্না। তো রান্না মা শুরু করবে। মা, কি রান্না হবে আজকে?
খাসির পা।
খাসির পা। এই যে দেখছেন খাসির পা, এটা রান্না হবে। আর ঠিক আছে, প্রেশার প্রেশার কুকারে রান্না হবে।
প্রেসারে।
কতক্ষণ লাগবে রান্না হতে এটা?
রান্না হইতে একটু সময় লাগবে, সিদ্ধ হইতে হবে তো।
আচ্ছা,
মশলা।
হলুদ। এটা কি এক প্রসেস? এটা মানে কি পায়া রান্না হবে নাকি
পা পা
মানে ভাত দিয়ে খাবো নাকি রুটি দিয়ে খাবো, কোনটা?
ভাত দিয়ে খাওয়া যাবে, রুটি দিয়ে খাবে, ভাত দিয়ে খাওয়া।
আচ্ছা, এই খাসির পায়ের নেহারি সব মশলা দেওয়া হচ্ছে।
খাসি,
ওইটা কি মশলা?
এটা আমাদের বারো মশলা, গরম মশলা।
বারো মশলা, লবণ পরিমাণ মতো। এটা কি বাটা মশলা সব?
হ্যাঁ, সব।
এটা কি মশলা?
আদা বাটা,
আদা বাটা,
হ্যাঁ,
পেঁয়াজ, গরম মশলা, ছোট এলাচ, দারচিনি, বড় এলাচ, আর কি কি? তেল, পরিমাণ মতো তেল দিবেন।
বাথরুম যাবে
ভালো করে মেখে এরপর মানে কষানোর জন্য নাকি পানি দিয়ে, কোনটা?
না? না, একবারে পানি দিতে হবে, আর খুলবো না, সিদ্ধ হইতে থাকতে হইতে থাকতে
আচ্ছা, একবারে পানি দিয়ে। আচ্ছা, কয়টা সিটি দেওয়া লাগবে মা?
দেওয়া লাগবে অনেক, মনে করেন দশ বারোটা বেশি চাবো,
দশ বারোটা সিটি সিটি দিতে হবে, কারণ এটা তো আসলে সময় লাগে হতে, তো ওই জন্য টাইমটা লাগবে একটু।
পানি একটু বেশি করে দিই। হ্যাঁ, দিয়ে বসাবো।
বাস, মোটামুটি বসানোর জন্য রেডি।
গ্যাসে দিলে এটা সময় লাগবে, এটা কিছু দিয়ে নিয়ে তারপরে বসাই।
বাস চুলায় বসা দেওয়া হলো, আস্ত জালে চলবে। তো পরে আপনাকে আপনাদেরকে আবার দেখাচ্ছি। রেডি হয়ে গিয়েছে খাসির পা দিয়ে নেহেরি। আপনারা দেখছেন রান্না শেষ। বাস রেডি হয়ে গেল। সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর, দেখে এখনই খেতে ইচ্ছে করছে। মা রান্না করলো, মার হাতের খাবারের তো আসলে এটা আসলে খেলে বুঝতে পারবেন, না খেলে বলা মুশকিল, বোঝানো মুশকিল। অনেক টেস্ট। আমরা আজকে খাবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দাওয়াত থাকলো, আমার বাসায় আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।